আজ বিকেল ছটা নাগাদ ময়নার প্রজাবাড়া এলাকার একটি সোনার দোকানে চুরির ঘটনার চিত্র উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। জানা যাচ্ছে, গতকাল রাতে এই সোনার দোকানটি থেকে প্রায় ছ লক্ষ টাকার সোনা রূপা ও নগদ টাকা চুরি হয়। দোকানের মালিক আজ সকালে এসে দোকান খুলতে গিয়ে শাটারের তালা ভাঙা দেখে বুঝতে পারেন দোকান ঘর চুরি হয়েছে। পাশাপাশি দোকানদারকে ডেকে ও পুলিশ প্রশাসনকে খবর দিয়ে ঘটনার কথা জানানো হয়। পরে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে।
দোকানটা সকালে সাতটা পঞ্চাশের দিকে এসে দেখলাম যে তালা ফালা ভাঙা, চারিটা লকারটাও শাটারে কাটা রয়েছে। তো সাইডে আমার জামাইবাবুর দোকান আছে, আর সাইডে যে কমলা আলমারি দোকান আছে, ওনাকে ডেকে দেখালাম, দেখুন কী ব্যাপার দাদা, যে চাই ভাবি কাটা হয়ে গেছে। তো আমি তো কিছু করলাম না, গ্রামের স্থানীয় যেসব জঙ্গল চোরা যারা আছে তাদেরকে ডেকে, হ্যাঁ, প্রশাসনের খবর দিলাম, প্রশাসন দেখলো, দেখে মানে দেখে আমি শাটার তুললাম। তো দেখে ফিরে দেখলাম যে এই ব্যবস্থা, আমার যা কিছু মাল ছিল প্রায় কেজি তিনেক মতো রূপো ছিল, সেটাও চুরি হয়ে গেছে। ক্যাশ ছিল পঞ্চাশ হাজার টাকার মতো, আর ওই টুকটাক সোনা বলতে আমার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মতো হয়ে যাবে।
সব মিলিয়ে প্রায় ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
প্রায় ক্ষতি হয়ে গেছে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো, সাড়ে পাঁচ লাখ টাকা ছ লাখ।
ময়না থানায় অভিযোগ দায়ের করেছেন?
না, হ্যাঁ করেছে, ওই এসেছে, ওরা সব ই করেছে, রিটার্ন চলছে এখন।
পুলিশ এসেছিল? এটা হয়েছে কখন, কি চিন্তা ভাবনা, কি কি মনে করছেন?
চিন্তা ভাবনা বলতে আমি কাল রাত্রি একটু আটটার সময় দোকান বন্ধ করে গিয়েছে, তো আটটা চল্লিশে গিয়েছে সরি। তো এসে মোটামুটি সাইডে লোক ছিল, কোনো আওয়াজ ফাওয়াজ তো পায়নি, তো কেউ কিছু বলতে পারে না। তো কালকে ঠান্ডা মৌসুম ছিল, যে যার পুলিশ কীভাবে কেটে করেছে তো উপরওয়ালাই জানে, আর কি বলবো।
কাউকে সন্দেহ টন্দেহ কিছু করছেন?
না, সন্দেহ তো সেরকম কিছু নেই, কিন্তু দেখা যাক কীভাবে কী করা যায়, প্রশাসনরা কী করে ওরাই।
নাম এবং
নাম পিন্টু দিনটা প্রজাবার বাড়ি দোকান।
দোকানের নাম?